তো আবারও একটা ভিডিওতে স্বাগতম জানাই Bekar Bhai। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আসলাম, এটা হচ্ছে আগরতলা শহরে আশেপাশে খুব সুন্দর সুন্দর coffee bar, restaurant, juice bar খোলা হচ্ছে। দেখলে ভালো লাগে। তো এই ধরনের একটা কফি বারে গেলাম। তো যাওয়ার পর আমার এতই ভালো লেগেছে, এতই ভালো লেগেছে। তো এই লোকেশনটা হয়েছে এটা গান্ধী ঘাটে, আগরতলা গান্ধীঘাটে, গাঙ্গালুটে যে আছে ওইখানে। তো যাওয়ার পরে ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করি, করে আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। তো আজকে শেয়ার করার মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে এত পরিমাণে যে restaurant, coffee bar, juice bar খোলা হচ্ছে, এগুলা খোলার পরে অনেকগুলা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে ওনারা। তো কি কি মুখোমুখি হচ্ছে, কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। কারণ দেখা যায় এটা কয়েকদিন পরেই এইসব ক্যাফেগুলা, রেস্টুরেন্টগুলা বন্ধ হয়ে যায়। তো মেইন প্রথম যে বিষয়টা আসবে, এটা হচ্ছে আপনার সঠিক লোকেশান না খোঁজা। সঠিক লোকেশানে যদি আপনার রেস্টুরেন্টটা, ক্যাফেটা যদি আপনি না দেন, তাহলে এটা আপনি দীর্ঘদিন আপনি টিকিয়ে রাখতে পারবেন না। তারপরে হচ্ছে যে আপনার খাবারের যে গুণগত মান, কাস্টমারের যে স্যাটিসফাই করা, এই জিনিসগুলো যদি আপনি মাথায় না রাখেন, তাহলে আপনি এই ক্যাফেটাকে টিকিয়ে রাখতে পারবেন না। তৃতীয় যে বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে আপনার যে প্রয়োজনীয় যে লাইসেন্সগুলো দরকার একটা ক্যাফে বার খুলতে গেলে এবং এটার step by step renewal করা, এই জিনিসগুলা আপনার মাথাতে রাখতে হবে। 4 নাম্বার যে জিনিসটা, এটা হচ্ছে আপনার যে মার্কেটিং। মার্কেটিং যদি আপনি সঠিকভাবে না করেন, তাহলে আপনার এই ক্যাফে বারটা বা দোকানটা আপনার মানুষের কাছে পৌঁছা যাবে না। তারপরে যে পয়েন্টটা আছে, এটা হচ্ছে দক্ষ কারিগর যদি আপনার না রাখেন, যদি স্টাফরে আপনার ওইরকম স্টাফ, দক্ষ স্টাফ যদি আপনার না রাখেন, তাহলে আপনি এই কফি বারটাকে দীর্ঘদিন চালাতে পারবেন না। তারপরে যে স্টেপটা আসছে, এটা হচ্ছে আপনার পুঁজি। আপনার পুঁজি যদি কম থাকে, তাহলে আপনার এই পুঁজি দীর্ঘদিন আপনার ব্যবসা চালিয়ে যেতে পারবেন না। তো আমি যে কফি বারটাতে গেলাম, ওনারা খুব সুন্দর করে সেট আপ করেছে। আমি নামটা বলছি না, কারণ আপনার গান্ধীঘাট গেলেই আপনি এই কফি বারটা পেয়ে যাবেন। অবশ্যই যাবেন, ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে আপনাদেরকে।